দীর্ঘ সতেরো বছর পর আবারও মঞ্চে এলো নাট্যকার নির্দেশক মাসুম রেজার নতুন নাটক। দেশ নাটকের বাইশতম প্রযোজনা সুরগাঁও মঞ্চস্থ হলো জাতীয় নাট্যশালায় হল ভরা দর্শকের সামনে।
নাট্যকার হিসেবেই নিজেকে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তিনি, কিন্তু একজন নাট্যকারের দায়বদ্ধতা থেকেই সুরগাঁও নাটকটি নির্দেশনা দিয়েছেন। এর আগে দু হাজার সালের দর্শক সমালোচিত নিত্যপুরাণ নাটকটি নির্দেশনা দিয়েছেন তিনি। নাটকে একশো আশি বছর আগের গ্রাম বাংলার সহজ সরল মানুষের আখ্যানকেই তুলে ধরেছেন নাট্যকার এই নাটকে। পুরো নাটক জুড়েই ফুটে উঠেছে অতীত ও বর্তমান সমাজের নানা অসঙ্গতি।
আমি চেষ্টা করেছি যে আমার ঘরের জানালা দিয়ে, বাংলাদেশের জানালা দিয়ে আমি বিশ্বটাকে দেখার চেষ্টা করছি, বা বিশ্বের বাতাসটা আমার ঘরে ঢোকার একটা ব্যবস্থা করেছি আমার নাটকে। সেই কারণে দেখা যাবে যে আমার একটা সুরগাঁও নামে একটা গ্রামে যা ঘটছে তা বৈশ্বিক, সারা বিশ্বে যা ঘটছে সেই সেরকম ঘটনাই সুরগাঁওয়ে ঘটছে।
শুক্রবার সন্ধ্যায় এমনই এক মুগ্ধতায় কানায় কানায় পূর্ণ ছিল নাট্যশালার হল। প্রচুর দর্শকের উপস্থিতির কারণে হিমশিম খেতে হয় ব্যবস্থাপকদের।
কিন্তু আপনার আগাম দেখে না দিলে গোসা করে প্রস্তাবে আপত্তি করে বসতে পারেন।
বড় বাজেটের এই নাটকটি মঞ্চায়নের আগেই তুমুল সাড়া ফেলেছিল। তবে নাটক প্রদর্শনীর পর দর্শকদের কাছে পাওয়া যায় মিশ্র অভিমত।
একদম সংমিশ্রণ যাকে বলে, তিনটা কালকে আমি সংমিশ্রণ করেছি এবং দেখাচ্ছি। এটা নাটক দেখতে দেখতেই দেখা যাবে যে এটা কখনো অতীত, কখনো ভবিষ্যৎ, কখনো বর্তমান। ফলে এটাকে আমি বলেছি যে কাল নিরপেক্ষ নাটক, এর কোনো কাল নাই।
উদ্বোধনী প্রদর্শনী দেখতে এসে ফিরে গেছেন প্রায় তিন শতাধিক দর্শক। তেরো ফেব্রুয়ারি নাটকটি আবারও প্রদর্শিত হবে শিল্পকলা একাডেমিতে।
আপনি আমার চার পুরুষের দাদা।
Parvin Sultana, Independent News, Dhaka.